হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রোগ নিরাময় খেজুর। খেজুরের খ্যাতি শুধু অতুলনীয় স্বাদ আর গন্ধের জন্য নয়, খেজুরের খ্যাতি তার অসাধারণ রোগ নিরাময়ের জন্য। প্রতি 100 গ্রাম খেজুরে মেলে 282 কিলো ক্যালোরি শক্তি, 75 গ্রাম কার্বোহাইড্রেট, 2.5 গ্রাম প্রোটিন এবং 0.4 গ্রাম ফ্যাট। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও মেলে কিছু অত্যাবশ্যক ভিটামিন। এছাড়াও মেলে কিছু অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। এক ঝলকে দেখে নেওয়া যাক মিষ্টি ফল খেজুরের উপকারিতা। যে কোনো বয়সে রক্ত স্বল্পতা দূর করতে খেজুরের জুড়ি মেলা ভার। বহু যুগ ধরেই কার্যকরী ল্যাক্সাটিভ হিসেবে খেজুর ব্যবহার করা হয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা ছাড়াও বদহজম, অ্যাসিডিটি, এমনকি পাকস্থলীর আলসারেও উপশম আনে খেজুর। বিভিন্ন রকমের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে খেজুর। রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের আশঙ্কা কমায়। এছাড়াও সোডিয়ামের মাত্রা কম থাকায় এবং পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় হৃদযন্ত্রের পেশির সক্রিয়তা বাড়িয়ে তোলে খেজুর। উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকার কারণে শরীরে জলের ভারসাম্য রক্ষা করে খেজুর। স্নায়বিক দৌর্বল্যের সমস্যা কাটাতে খেজুরের জুড়ি মেলা ভার। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তামাকে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকায় নিয়মিত খেজুর খেলে বোন মেটাবলিজম ঠিক থাকে, অস্টিওপোরোসিসের আশঙ্কা কম থাকে। জৈব সালফার থাকার কারণে বিভিন্ন ভাইরাল, ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল সংক্রমণ দূর করে খেজুর। বিভিন্ন ফুসফুসের সংক্রমণও মোকাবিলা করতে সাহায্য করে খেজুর। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।